দেখো এই আঁকাটা আমি আঁকছি, কেমন হয়েছে বন্ধুরা দেখো। এখনো কমপ্লিট হয়নি, করছি। তো করতে করতে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এটা বিকাল থেকে বসেছি করতে, অনেক দিন পর বসলাম আঁকতে, অনেক দিন পর আঁকতে বসেছি। তো দেখো মন থেকে যা মনে হয়েছে আঁকছি। কালার কম্বিনেশনগুলো কেমন হয়েছে একটু বলবে। এই বাড়িগুলো না স্বপ্নের বাড়ি, এই বাড়িগুলো আমার স্বপ্নের বাড়ি। তো কেমন লাগছে? পুরোটাই কিন্তু হাতের, মানে কোনো স্কেল ফেল ব্যবহার করিনি, এটা পুরোটাই হাতের। এটা গ্রামের একটা ভিউ এঁকেছি মোটামুটি, দূর থেকে মানে দেখলে এরকম কেমন লাগছে। তো জানি না কেমন হচ্ছে, তোমরা অবশ্যই একটু কমেন্ট করো। নাড়াস না বাবু। তো একটা বর্ডারটাও দিয়ে দিচ্ছি, নাহলে কেরম একটা লাগছে। বর্ডারটা দিলে দেখতে ভালো লাগবে। যারা আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই অনেক অনেক ভালো আঁকো। তো আমার এটা একটা ছোট্ট প্রচেষ্টা। তো আঁকতে আমার ভীষণই ভালো লাগে। আর সত্যি কথা বলতে এই যে আঁকছি না, এটা কিন্তু আমাদের বংশের জেনেটিক্যালি, মানে আমরা কোনোদিন কোথাও আঁকা শিখিনি, সবটাই মন থেকে দেখে। মানে কোথাও কোনো আঁকা যদি দেখি তো সেইটা দেখে দেখে না মনের মধ্যে মানে আঁকতে চেষ্টা করি। তো তারা একটু বোর্ডটা নিয়ে নিই, এই বোর্ডটা নিয়ে নিই, নালে অসুবিধা হচ্ছে। অনেকক্ষণ ধরেই আঁকাটা দেখছি নড়ছে। তো দেখতে পাচ্ছ আমি একটা এরকম কাঠের টুলের মধ্যেই বসে এতক্ষণ ধরে আঁকছি। তো এবার ফাইনালি বোর্ডটার মধ্যে একটু আটকে নিই। এটা আমি যেটা কাগজটা নিয়েছি এটা A4 size, দেখো হ্যাঁ এতক্ষণে হলো। তো এটা হচ্ছে A4 size নিয়েছি আমি, A4 size নিয়েছি। আর এই যে এখানটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো। তো এই A4 size নিয়েছি আর এইটাতেই আমি আঁকছি। কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।